দেখুন কিভাবে পিকনিকের প্রস্তুতি চলছে। ঢাকা শহরে ইট পাথরের জায়গায় এখানে মাটি পাওয়া খুবই দুষ্কর। তো সেখান থেকে একটা আমাদের পাশে একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে, তো ওখানে মাটি খোদাই হচ্ছে। তো সেখান থেকে এই বাচ্চাগুলা কিছু মাটি নিয়ে আসছে, আয়না দেখেন নিজের হাতে কিভাবে এই চুলা বানাচ্ছে। এই চুলায় আমরা পিকনিক করব তাই। তো বাচ্চাগুলো খুবই ভোলাভালা। আসলে কি বাচ্চাদের আমরাও ছোটোবেলায় এভাবে খেলেছি, ওদের সঙ্গ দেওয়া প্রয়োজন, তাই ওদেরকে সঙ্গ দিলাম। তো একটা দোকানের এখানে ওরা বসে আছে, টেবিলটার উপরে নিয়েছে মাটি দিয়ে সুন্দর করে, মানে মনের মাধুর্য দিয়ে সে চুলা বানাচ্ছে। দুজনে মাথা টাথা শরীর সব কিছু কাদা কাদা করে নিয়েছে দেখেন। তো আসুন দেখা যাক আজকে আমরা পিকনিকে কি কি রান্না করলাম, সে রেসিপিটা পরে দেখাবো। পিকনিকটাই রান্না বাড়া করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই তো সেই বাচ্চাগুলোকে নিয়ে পিকনিক করতেছি। তো দেখুন ভালোই লাগলো। তো পিকনিকের জন্য অনেক হাঁড়িকুড়ির দরকার হয়। আমি বাসা থেকে রান্না করে নিয়ে এসেছি। আমাদের পাশের ফ্ল্যাট একটু খালি জায়গা ছিল, ওইখানে দেখেন এই যে ভাঙা প্লেট, থালা বাসন যেখানে যাই আছে, এগুলো দিয়ে আমরা সবাই পিকনিক খাচ্ছি। এই খাওয়া দাওয়ার পরে আমরা একটু গানা বাজনা হোক আর যাই হোক, একটু বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য একটু ওরা নাচানাচি করবে। এই মনে সুখ থাকলে আসলে ঢাকনাতে খাওয়া, ভাঙা প্লেটে খাওয়া এটা কোনো বিষয় না। তো যাই হোক, অবশেষে আমাদের খাওয়ার সব প্ল্যানিং বা যাই যে আমরা প্রস্তুতি নিয়েছিলাম সেগুলো শেষ করে আমরা সেই নাচানাচিতে চলে যাব কিছুক্ষণ পরেই। খাওয়া দাওয়াটা দেখেন অনেক মজা করে আচার দিয়ে খিচুড়ি দিয়ে কি মনের আনন্দে খাচ্ছে সবাই বসে, মানে কারো কোনো চেহারায় কোনো দুশ্চিন্তার কোনো ভাব নেই, সবারই আনন্দ আনন্দ একটা ফিল হচ্ছে যে খাওয়ার পরে নাচানাচি। দেখেন এই যে ওরা শুরু করে দিয়েছে, খাওয়াটা শেষ, এখনই ওদের সেই ইম্পর্টেন্ট মুহূর্ত, তারা নাচানাচি করতেছে। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগতেছে। তো আমি আপনাদের সাথে আজকের এই আশেপাশের কিছু বাচ্চাদের নিয়ে যেভাবে আনন্দটা করলাম, কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার ছোটোবেলা থেকেই না বাচ্চাদের সাথে খেলতে খুব ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের মতো এই পর্যন্তই।